নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি বাড়িতে মা মনসা দেবীর কী করে ঘট পুজো করি তা আপনাদের শেয়ার করেছি। তো আপনাদের ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে পুজো করতে পারেন। মা মনসা বাংলার আদি দেবী, ভগবান শিবের পালিতা কন্যা। ইনি সর্পের দেবতা। গ্রাম বাংলায় সর্পের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই মা মনসা দেবীর পুজো করেন। মা মনসা লাল বসন ভালোবাসেন, তাই নিজেও লাল বসন পরেছি আর মায়ের জন্যেও লাল আসন পেতে দিলাম, দিয়ে গঙ্গা জল চারদিকে ছড়িয়ে দিলাম। মাকে পুজোর জন্য আবাহন করছি, তাই আবাহন মন্ত্র: আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী স্নুহি শাখাং সমারূহ তিষ্ঠ পূজা করমম মহম। এরপর আমি ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম। এই যে ঘরটি তৈরি করা হয়, এই ঘরটিকে বলা হয় মায়ের দেহ। ঘটের ওপরে যে ডাব বা কলা দেওয়া হয় সেটিকে বলা হয় মায়ের মাথা, আর ওই যে ডাবের শীষ, এটিকে মায়ের কেশরাশি বলে ধরা হয়। আমি পুজোয় বসার আগে আমি প্রদীপ আর ধূপ প্রজ্বলন করে নিলাম।
পদ্মপাতায় জন্মেছিলেন বলে মায়ের আর এক নাম পদ্মাবতী।
পুজোর স্থানটিকে ধূপ আর প্রদীপ দিয়ে আমি বরণ করে নিলাম। এরপরে পুজোর জায়গাটিতে আতপ চাল ছড়িয়ে দিলাম, ফুল ছড়িয়ে দিলাম, জবা ফুল, কিছু অন্যান্য ফুলও দিয়ে দিলাম। এরপর মায়ের ঘরটিকে আমি সাজাবো। ঘটে দিলাম সুগন্ধি অগরু দিলাম, 1 টাকা, গোটা সুপুরি এবং একটা হলুদ দিলাম, কিছুটা আতপ চাল আর দিলাম দূর্ব।
এবারে আমি আম শাখা নিলাম। প্রতিটা শাখায় 5টি বা 7টি পাতাযুক্ত প্রতিটা শাখায় আমি সিঁদুর ফোঁটা দিয়ে দিলাম। তার উপর ফুল দিয়ে দিলাম। একটি পান পাতা, পান পাতার উপর একটি কলা দিয়ে দিলাম সিঁদুর চিহ্ন দিয়ে। ডাব বা কলা যে কোনো একটা দেওয়া যায়, বেলও দেওয়া যেতে পারে। তার উপরে বেলপাতা, ফুল, এর উপরে দূর্ব দিয়ে দিলাম। একটু গঙ্গা মাটি নিয়ে তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এর উপরে ঘট স্থাপন করব। পঞ্চশস্য ছড়িয়ে দিলাম। এরপরে আমি মঙ্গল ঘটটিকে স্থাপন করব। জয় মা মনসা। ঘটের উপরে একটি চাঁদমালা দিলাম আর ঘটের ছাদন হিসাবে একটি লাল বস্ত্র দিলাম। ঘটের উপর দিলাম একটি পৈতে। মাকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। মাকে শাঁখা নোয়া দিলাম আর আলতা সিঁদুর।
মাকে সুন্দর করে সাজিয়ে এবার আমি পুজোয় বসছি।
নিজেকে শুদ্ধ করে নিলাম। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যঃ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। এইবার কুশিতে জল আর ফুল দিয়ে দেবীর পা ধোয়ার জল হিসাবে দিলাম। ওং হ্রিং মনসা দেব্যৈ নমঃ।
এবারে চন্দন ফুলের মধ্যে দিয়ে আমি দেবীকে পুষ্পাঞ্জলি দেব। ফুল বেলপাতা নিয়ে আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেব্যৈ নমস্তুতে।
চন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী মনসা দেব্যৈ নমঃ। চন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ মনসা দেব্যৈ নমঃ।
আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেব্যৈ নমস্তুতে।
চন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ দেব্যৈ নমঃ।
আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেব্যৈ নমস্তুতে। গন্ধপুষ্পে ওং অনন্ত নাগায় নমঃ।
গন্ধ পুষ্পে ওম
এতে গন্ধপুষ্পে ওং বাসুকী নাগায় নমঃ।
সর্বদেবতায় এতে গন্ধ পুষ্পে ওম সর্বদেবতায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওং পদ্মনাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহাপদ্মনাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে তক্ষক নাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে কুলীয় নাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে কর্কট নাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে শঙ্খ নাগায় নমঃ।
আমি অষ্টনাগকে পুজো করলাম।
ওং জরৎকারু মুনয়ে নমঃ।
ওং আস্তিক মুনয়ে নমঃ। পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম। মায়ের উদ্দেশ্যে দুধ কলা নিবেদন করলাম।
অষ্টনাগের উদ্দেশ্যে দুধ কলা নিবেদন করলাম। জয় মা মনসা। দেবতা উদ্দেশ্যে জল নিবেদন করলাম। মা মনসার উদ্দেশ্যে জল নিবেদন করলাম, দিয়ে আরতি শুরু করলাম।
আস্তিকস্য মুনি মাতা ভগিনী বাসুকেস্ততা জরৎকারু মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। মা সবার ভালো করো মা। নমস্কার বন্ধুরা, আমার পুজোটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। জানি অনেক ভুল ভ্রান্তি রয়েছে, তো মন শুদ্ধ থাকলেই ঠাকুরকে ভক্তি ভরে পুজো করা যায়, ঠাকুরকে ডাকা যায়। আপনারাও নিজের মতো করে পুজো করবেন।